আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এর কোষে দেখি 18 অঙ্কগুলো খুবই সহজ নিয়মে এবং সহজ পদ্ধতিতে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কোষে দেখি 18 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে 1 নম্বরে বলা হয়েছে পাশের ছক কাগজে, এখানে একটি পাশে ছক কাগজ দেওয়া আছে। তো দেখো পাশের ছক কাগজে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম, মানে দেখো এই অক্ষ, ওয়াই অক্ষ আর এক্স অক্ষ, উভয় অক্ষ, এটাকে বলা হয় আবার অনুভূমিক অক্ষ, এটাকে বলা হয় উলম্ব অক্ষ, আর এটাকে বলা হয় কেন্দ্রবিন্দু। ঠিক আছে। এবার দেখো বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্য এক একক নিয়ে বিন্দুগুলি দেখি ও তাদের স্থানাঙ্কগুলি লিখি। কি বলা হয়েছে? বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্য, ধরো 1 2, দুটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরা হয়েছে। তো দেখতে হবে এদিকে দেখো 1 2, মানে দুটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরা হয়েছে। এই দুটি বাহুর দৈর্ঘ্যকে এক একক নিয়ে বিন্দুগুলি দেখতে বলা হয়েছে আর স্থানাঙ্কগুলি লিখতে বলা হয়েছে। তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে দেখব এ বিন্দুটি, এর স্থানাঙ্ক কী হবে। তো দেখো এখান থেকে এই মূল বিন্দু থেকে, মানে কেন্দ্রবিন্দু থেকে দেখো এ বিন্দুর কাছে আসবো। তো দেখো দুটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরবো, তো 1 2 মানে 1 পেলাম, আবার 1 2 মানে 2 পাচ্ছি, এক্স এর মান পাচ্ছি 2 পাচ্ছি। ঠিক আছে। তো এখন দেখো আর ওয়াই মান দেখো 0ই পাচ্ছি, কেন দেখো এখানে বসে আছে, উপর দিকে যায়নি। তো এ বিন্দুর স্থানাঙ্ক পেলাম যে 2, 0, এটা আমি খাতায় টুকে নিচ্ছি। এবার দেখো বি নম্বর শেখাবো। প্রথমে তোমরা বই দেখে লিখে নেবে, লিখবে যে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, উভয় অক্ষের কথা বলা হয়েছে, এক্স অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুটি বাহুর দৈর্ঘ্য এক একক নিয়ে স্থানাঙ্কগুলি হলো, তো দেখো প্রথমে লিখে নেব যে এ বিন্দুর স্থানাঙ্ক সমান কি পেয়েছি 2, 0, এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, বুঝতে পারলে? এটা আমি ঘিরে দিতে পারি। আবার দেখো এখানে লিখব যে বি বিন্দুর স্থানাঙ্ক। এবার দেখো আমি বি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নিচ্ছি। দেখো বি এখানে আছে, তো এখান থেকে আমি গুনতে শুরু করব। 1 2 মানে 1 পাচ্ছি, আবার 1 2 2 পাচ্ছি, 1 2 3 পাচ্ছি, 1 2 4 পাচ্ছি, 1 2 5 পাচ্ছি। তো দেখো বি বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি 5। আর এখানে কিন্তু দেখো এটা এখানে বসে আছে, ওয়াইয়ের মানটা উপরে যায়নি, তো ওয়াইয়ের মান 0 হবে, বুঝতে পেরেছো? বা তোমাদের সহজ করে বললে প্রথমে তোমরা গুনে নেবে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পাচ্ছি, 10কে 2 দিয়ে ভাগ করে নেবে, মানে দুটি ঘর সমান 1 একক, তো 10 কে 2 দিয়ে ভাগ করলে 5 পাচ্ছি, আর ওয়াইয়ের মান 0 পাচ্ছি। বি এর মানটাই বসে নিই। দেখো তো বি এর স্থানাঙ্ক পেলাম আমি 5, 0। এবার দেখো আমি সি বিন্দুর স্থানাঙ্কটা বসিয়ে নেব। দেখো সি বিন্দু এখানে আছে, তো দেখো এদিকে আসেনি, মানে মনে রাখতে হবে যে এক্স অক্ষের স্থানাঙ্ক পাচ্ছি 0, উপরে গেছে, এটা হচ্ছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক। তো দেখো এখন 1 2 3 4 5 6 7 8, 8 পাচ্ছি, মানে 8কে 2 দিয়ে ভাগ করতে হবে, কেননা দুটি বাহুর দুটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান 1 একক। তো 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4। কি পেলাম? স্থানাঙ্ক পেলাম সি বিন্দুর 0, 4। এটা আমি বসিয়ে নেব, বসে নিলাম 0, 4। এবার দেখো আমি ডি বিন্দুর স্থানাঙ্কটা বসিয়ে নেব। দেখো ছক কাগজে এখানে দেখো ডি বিন্দু আছে, মনে রাখতে দেখো এক্স অক্ষের দিকে মানে এক্স এর স্থানাঙ্ক পাইনি, এখানে গিয়েছে মানে দাগের উপরে আছে, ওয়াই অক্ষের উপরেই আছে। তো দেখো গুণে নেবো এটা আমি 1 2, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 পাচ্ছি, মানে 12কে 2 দিয়ে ভাগ করতে হবে, তো 6 পাচ্ছি। তো কি পেলাম, ডি বিন্দুর স্থানাঙ্ক পেলাম যে 0, 6, এটা আমি বসিয়ে নেব। তো লিখে নেব 0, 6। এখন দেখো ই বিন্দুর স্থানাঙ্কটা বসিয়ে নেব, সমান দেখো ছক কাগজে, এখানে দেখো ই বিন্দু এখানে আছে, তো এদিকে দেখো এক্স অক্ষের দিকে আসেনি, তো ওয়াই অক্ষের দিকে গিয়েছে বিন্দুটি, তো আমাকে ওয়াই অক্ষের মানটা বের করতে হবে। এক্স অক্ষের মান পাচ্ছি 0, ঠিক আছে। এখন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 পাচ্ছি, মানে 16কে 2 দিয়ে ভাগ করলে 8 হবে। তো কি পেলাম যে ই বিন্দুর স্থানাঙ্ক পেলাম 0, 8, এটা আমি বসিয়ে নেব। এখানে বসিয়ে নেব 0, 8। এবার দেখো আমি এফ বিন্দুর স্থানাঙ্কটা বসিয়ে নেব। দেখো এ বিন্দু ছক কাগজে, দেখো এ বিন্দুটি এখানে আছে, মানে দেখো প্রথমে এক্স অক্ষের দিকে যাব আমি, দেখো এখানে আসতে হবে প্রথমে, তো দেখো 1 2 3 4 5 6 7 8, 8 আসতে হলো, তো 8কে 2 দিয়ে ভাগ করলে কি হবে 4, মানে এক্স এর মান পাচ্ছি 4। এবার দেখো ওয়াই মান বের করব, 1 2 3 4, তো এবার 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে। তো কি পেলাম, এ বিন্দুর স্থানাঙ্ক পেলাম 4, 2, এটা আমি বসিয়ে নেব। তো দেখো এ বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে গেলাম 4, 2। এখন দেখো জি বিন্দুর স্থানাঙ্কটা আমি বসিয়ে নেব। দেখো জি বিন্দুর স্থানাঙ্কটা কী হবে ছক কাগজে, তো দেখো জি বিন্দুটি এখানে আছে, তো জি বিন্দুর আমি স্থানাঙ্কটা বের করে নেব। প্রথমে দেখো এক্স এর মান বের করব, তো দেখো আমাকে এখানে আসতে হবে, তো দেখো তো এখানে আসতে হবে, তো আমি এখান থেকে আমি উল্টো করে যাচ্ছি, তবুও কিন্তু হয়ে যাবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 পাচ্ছি, 14কে 2 দিয়ে ভাগ করতে হবে, তো 7 পেয়ে যাচ্ছি এক্সের মান। এবার দেখো উপর দিকে যাবো আমি, ওয়াই মান বের করব, তো 1 2 3 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 পাচ্ছি, মানে জি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাচ্ছি যে 7, 2, এটা আমি বসিয়ে নেব।
তো দেখো আমি বসিয়ে নিলাম জি বিন্দুর স্থানাঙ্ক 7, 2। এবার দেখো আমি এইচ বিন্দুর স্থানাঙ্কটা বের করব। দেখো তোমরা ছক কাগজে। তো দেখো এইচ বিন্দুটি এখানে আছে, তো এইচ বিন্দুর আমাকে স্থানাঙ্ক বের করতে হবে। প্রথমে এক্স এর মান বের করব। তো দেখো এখান থেকে আমি গুণে এদিকে চলে আসছি, সহজে কিন্তু হয়ে যাবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 পাচ্ছি, মানে 20কে 2 দিয়ে ভাগ করলে 10 পাবো। এক্সের মান 10 পেলাম। এবার দেখো ওয়াইয়ের মানটা বের করবো। 1 2 3 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 পাচ্ছি, ওয়াইয়ের মান পেলাম 2, মানে এইচ বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম 10, 2। এটা আমি বসিয়ে নেবো। দেখো তো দেখো 10, 2 আমি বসিয়ে দিলাম। এবার দেখো আই বিন্দুর আমি স্থানাঙ্কটা বের করব। তো আই বিন্দুর স্থানাঙ্ক কী হবে দেখো তোমরা ছক কাগজে। তো দেখো আই কোথায় আছে, আই এখানে আছে। তো আই বিন্দুর স্থানাঙ্ক বের করবো, প্রথমে এক্স এর মান বের করবো। দেখো এক্স এর মান বের করবো, তো এদিক যাবে উল্টা গুণে যাচ্ছি আমরা, বা তোমরা সোজা গুনলেও করতে পারো। এখন দেখো এখান থেকে গুনবো আমি 1, 1 পাচ্ছি, 2 3 4, 4 পাচ্ছি, ঠিক আছে। তো 4কে 2 দিয়ে ভাগ করলে 2 পাচ্ছি, এক্স মান পাচ্ছি 2। এবার দেখো আমি ওয়াই এর মানটা বের করব। তো দেখো 1 2 3 4 5 6, তো 6কে 2 দিয়ে ভাগ করলে 3 পাচ্ছি। তো কী পেলাম, আই বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম 2, 3। এটা আমি বসিয়ে নেব। দেখো আমি বসিয়ে দিলাম 2, 3। এবার দেখো আমি যে বিন্দুর স্থানাঙ্কটা বের করব। তো দেখো তোমরা ছক কাগজে। তো দেখো যে বিন্দুটি এখানে আছে ছক কাগজে, তো যে বিন্দুর আমি প্রথমে এক্স এর মানটি বের করব। দেখো এখান থেকে আমি গুনতে শুরু করব। তো এই দাগটা ছেড়ে দিয়ে গুনতে হয়, 1 2 3 4 5 6, 6 পাচ্ছি, মানে 6কে 2 দিয়ে ভাগ করলে 3 পেয়ে যাচ্ছি এক্স এর মান। তো এবার দেখো এই যে বিন্দুর আমি ওয়াই এর মানটা বের করব। তো দেখো 1 2 3 4 5 6 7 8, 8 পাচ্ছি, 8কে 2 দিয়ে ভাগ করলে 4 পাচ্ছি। তো কী পেলাম, যে বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম 3, 4। এটা আমি বসিয়ে নেব। তো এখানে আমি 3, 4টি বসিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখো কে বিন্দুর আমি স্থানাঙ্কটা বের করব। তো কে বিন্দুর স্থানাঙ্ক সমান, দেখো তোমরা ছক কাগজে।
তো দেখো কে বিন্দু এখানে আছে, তো কে বিন্দুর প্রথমে আমি এক্স এর মানটি বের করব। দেখো তোমরা এইভাবে সোজা চলে আসবে। এখন দেখো এখান থেকে আমি গুনতে শুরু করব। তো 1 2 3 4 5 6 7 8, 8 আছে, 8কে 2 দিয়ে ভাগ করতে হবে, তো 4 পেয়ে যাচ্ছি এক্স এর মান। এবার দেখো আমি ওয়াই এর মানটি বের করব। দেখো এখান থেকে গুনতে শুরু করব, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পাচ্ছি, মানে 10কে 2 দিয়ে ভাগ করতে হবে, তো 5 পেয়ে যাচ্ছি। তো কী পেলাম, কে বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম 4, 5। এটা আমি বসিয়ে নেব। তো দেখো আমি এখানে 4, 5টা বসিয়ে নেব, বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর প্রশ্ন। দেখো 2 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। তো দেখো 2 নম্বরে বলা হয়েছে বিন্দুগুলির মধ্যে কোন বা কোন কোন তিনটি বিন্দু সমরেখ দেখি। সমরেখ কাকে বলে? যে তিনটি বা তিনের অধিক যদি বিন্দু একই সরলরেখায় অবস্থান করে তাকে বলা হয় সমরেখ বিন্দু। তো এখানে দেখো কোনগুলো বিন্দু সমরেখ আছে। প্রথমে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা সমরেখ আছে, আবার দেখো এটাও সমরেখ আছে, এটাও সমরেখ আছে। তো প্রথমে দেখো এই এফ জি এইচ বসিয়ে নেব, তারপরে I J K বসিয়ে নেব এবং সি ডি ইটা বসিয়ে নেব। দেখো এটা আমি খাতায় করে নিচ্ছি। লিখব ছক কাগজ থেকে দেখছি, ছক কাগজে দেখছি যে এফ জি এইচ এটা একসাথে করতে পারি, কমা, আবার দেখো I J K এবং C comma D comma E এই বিন্দুগুলি সমরেখ আছে, বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর। দেখো 3 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো 3 নম্বরে বলা হয়েছে বিন্দুগুলির মধ্যে তিনটি বিন্দু খুঁজি যারা সমরেখ নয়। এখানে দেখো আমরা অনেকগুলো বিন্দু বের করে নিতে পারবো যেগুলো সমরেখ নয়, ঠিক আছে। ধরো আমি বের করে নিচ্ছি একটা, ধরো এ এফ আই করে নিতে পারি। এই তিনটি বিন্দু কিন্তু সমরেখ। আরও অনেকগুলো হতে পারে, তোমরা কিন্তু মন খুশি বসাতে পারো। এটা আমি বসে নিচ্ছি। তো দেখো আমি লিখে নিতে পারি যে ছক কাগজ থেকে দেখছি, কি বললাম যে এ, তারপরে এফ ও আই এই তিনটি বিন্দু সমরেখ নয়, কেননা এই তিনটি বিন্দু কিন্তু একই রেখায় অবস্থান করছে না। বুঝতে পেরেছ? এবার দেখো 2 নম্বর প্রশ্ন। তো দেখো 2 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো 2 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে নিজের ছক কাগজে দেখো এই বিন্দু, এই বিন্দু, মানে এই সব বিন্দুগুলো দেখাতে বলা হয়েছে। তো দেখো কীভাবে করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো ছক কাগজে প্রথমে আমি এক্স অক্ষটা অঙ্কন করে নেব। তো দেখো এখানে আমি এক্স অক্ষ অঙ্কন করে নিচ্ছি। তোমরা এইভাবে সুন্দর করে কিন্তু এক্স অক্ষ অঙ্কন করে নেবে। তোমরা অবশ্যই কিন্তু পেন্সিল ইউজ করবে, মানে রুল, বুঝতে পেরেছ? তো এখানে আমি এইভাবে তীর চিহ্ন দিয়ে দেবো। দেওয়ার পরে এটা হচ্ছে তোমার এক্স মানে মাইনাস এক্স, এটা হচ্ছে প্লাস এক্স। এবার দেখো আমি ওয়াই অক্ষ অঙ্কন করব। তো দেখো এখানে আমি ওয়াই অক্ষটি অঙ্কন করে নিচ্ছি। তো দেখো এইভাবে এখানে আমি ওয়াই অক্ষটি অঙ্কন করে দিলাম। করার পরে দেখো এখানে আমি এইভাবে তীর চিহ্ন দিয়ে দেবো, আর এটা হচ্ছে ওয়াই প্লাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, মাইনাস, এটা মাইনাস ওয়াই। এবার এটা হচ্ছে ও বিন্দু মানে মূল বিন্দু, ঠিক আছে, এটা মূল বিন্দু। তো দেখো এই ছক কাগজে আমি কি করব, প্রথমে দেখো আমি এখানে লিখে নিচ্ছি। আমরা দেখো সহজ করে এইভাবে লিখতে পারি। ধরো এখানে 2 নম্বর বসিয়ে দিলাম, লিখব যে ছক কাগজে উভয় মানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, ঠিক আছে। এক্স অক্ষকে আবার বলা হয় অনুভূমিক অক্ষ আর ওয়াই অক্ষকে বলা হয় উলম্ব অক্ষ। তো ছক কাগজে উভয় অক্ষ বরাবর বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এক একক নিয়ে। তো দেখো বিন্দুগুলি হচ্ছে, ধরো আমি এখানে নিয়ে থেকে বিন্দুগুলোর নাম দিয়েছি এ, এ হচ্ছে 1, 0, বি এটা হবে 0, 5। আবার দেখো 2, 1 এটা হবে ধরো সি। আবার দেখো ডি বিন্দু হচ্ছে 3, 3, আবার দেখো ই, আর এখানে আমি বসিয়ে নিতে পারি 1, 3, এফ এর পর ই এর পরে এফ, এটা হবে 2, 5। এবং দেখো বা ও লিখতে পারি জি, জিটা হচ্ছে 0, 0। তো লিখবো বিন্দুগুলি বসিয়ে পাই, বসিয়ে পাই। বুঝতে পারলে? এবার দেখো আমি এগুলো বসিয়ে নিচ্ছি। প্রথমে দেখো এ বিন্দুর বসিয়ে নেব। এ বিন্দুর মান কি ছিল? এক্স এর মান ছিল 1 আর ওয়াই এর মান ছিল 0। তো দেখো কি করেছি আমি, লিখেছি যে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য এক একক, মানে আমাকে এখানে আসতে হবে, এটা পেয়ে যাচ্ছি 1, মানে এটা পেয়ে যাচ্ছি এক্স এর মান, ঠিক আছে। এক ঘর আসলে এক্স মান পেয়ে যাচ্ছি 1, আর বলা হয়েছে যে 0, ঠিক আছে, ওয়াই এর মানটা 0 বলা হয়েছে, তো এখানে আমি বসিয়ে নেব 0 বসিয়ে এটাকে আমি ঘিরে দেবো, ঘিরে তোমরা এটাকে এইভাবে ঘিরে দিতে পারো। আর এর কিন্তু স্থানাঙ্কটা পেয়ে গেলাম যেটা, সেটা আমি বসিয়ে নেব। ধরো করে নিতে পারি এ, আর এখানে করব যে 1, 0। দেখো তোমাদের আমি কত সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো বি বিন্দু, বি বিন্দুর এক্স এর মান আছে 0, 5, 0 মানে এখানেই হবে এক্স এর মান, আর 5 মানে কি ওয়াই এর দিকে যাবে 5 ঘর, তো 1 2 3 4 5 এখানে পাচ্ছি। তো এখানে আমি দেখো এইভাবে বিন্দু বসিয়ে এটাকে ঘিরে দিতে পারি, ঠিক আছে। আর এটার মানটা আমি বসে নিচ্ছি, ধর এখানে মানটা বসে নিচ্ছি বি, আর এখানে 0, 5। তোমরা যদি এটাকে আরও ফাঁকা ফাঁকা করতে চাইতে তখন তোমরা করতে পারতে যে দুটি বাহুর দৈর্ঘ্য সমান এক একক বা তিনটি বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরে করতো, ঠিক আছে। তখন তোমরা কিন্তু এইভাবে 1 2 দুটি বাহুকে 1 1 লিখতে, আবার দুটি বাহুকে 2 লিখতে, আবার দুটি বাহুকে 3 লিখতে, এইভাবে কিন্তু লিখতে।
বুঝতে পারলে? এখন তোমরা এগুলো কিন্তু আবার এইভাবে লিখতে পারো, যে এখানে ধরো আমি এইভাবে লিখতে পারি 5, এটা মানে 5টি ঘর এসেছে 5 লিখতে পারি। আবার ধরো এখানে ধরো 10 লিখতে পারি, ঠিক আছে। এই দাগগুলো তোমরা লিখে নেবে, এককগুলো বোঝানো যাবে, ঠিক আছে। এখানে ধরো 20 দিলাম। এখানে দেখো এটা কিন্তু তোমার হয়েছিল কি 1 হয়েছিল, ঠিক আছে, 1, 1 সরি 5 হয়েছিল, আর এটা হবে 10। আবার দেখো এটা হবে 15, মানে 15 একক, এটা হবে 20 একক, বুঝতে পারলে? দেখো বি বিন্দুর মানটা বসিয়ে নিয়েছি স্থানাঙ্কটা। এবার আমি সি বিন্দুর স্থানাঙ্কটা বসাবো। তোমাদের আবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই রুল ব্যবহার করবে। তো দেখো সি বিন্দুর স্থানাঙ্কটা আছে এক্স এর মান 2 আর ওয়াই এর মান 1। তো দেখো এখান থেকে 2 ঘর এখানে আসতে হচ্ছে, এক্স এর মান হচ্ছে 2, 2 ঘর আসতে হলো, আর ওয়াই এর মান পাচ্ছি 1, তো এখানে আসতে হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক। আর ডি বিন্দুর স্থানাঙ্ক হবে 3, 3 এখানে আসতে হচ্ছে আর 3 এখানে আসতে হচ্ছে, ঠিক আছে। এইভাবে আমি বসিয়ে দিলাম। এখন আমি এর মানটা বসিয়ে নিচ্ছি। এর মানটা হচ্ছে এটা ধরো ডি বিন্দু আর স্থানাঙ্ক হচ্ছে 3, 3, বুঝতে পারলে? এবার দেখো ই বিন্দুর স্থানাঙ্ক বসিয়ে নেবো। ই বিন্দুর এক্স এর মান আছে 1, তো 1 মান এখানে আসতে হচ্ছে, আর 3 পাচ্ছি ওয়াই এর মান, তো 1 2 3 এখানে আসতে হচ্ছে, ঠিক আছে। এখানে আমি বসে নিতে পারি, এখানে আমি এইভাবে বসে নিচ্ছি। এটা হচ্ছে তোমার ই বিন্দু, তো এখানে আমি ই লিখে নিয়ে ই বিন্দু দিয়ে আমি 1 আর 3 বসে নেব, বুঝতে পারলে? এবার দেখো আমি এ বিন্দুতে বসে নেব। তো এ বিন্দুর এক্স এর মান আছে 2, তো দেখো মূল বিন্দু থেকে 1 2 এখানে আসতে হচ্ছে, আর ওয়াই মান আছে 5, মানে এখান থেকে আমাকে এখানে আসতে হচ্ছে এইখানে। তো এখানে আমি লিখে নেব এফ, এখানে লিখব 2, 5, ঠিক আছে। এবার দেখো জি বিন্দুর স্থানাঙ্ক হবে 0 0, মানে এখানে বসিয়ে নিয়ে আমি এটাকে ঘিরে দেবো, আর এটা পেয়ে আছি ধরো এখানে লিখে নিতে পারি জি 0 0। তো দেখো এই বিন্দুর খুব কাছাকাছি হয়ে গেল। তো তোমাদের আর একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি তোমরা কীভাবে করতে। এভাবে তোমরা ধরো এক্স অক্ষ অঙ্কন করতে আর ওয়াই অক্ষ অঙ্কন করতে, ঠিক আছে। ধরো তোমাদের এখানে আমি বোঝাচ্ছি, যদি তোমরা ফাঁকা ফাঁকা করতে চাও এটাও করলে হবে। দেখো এভাবে করতে, করার পরে দেখো এইভাবে এইভাবে করে দিতে, এইভাবে করে দিতে, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স, এটা এক্স, ঠিক আছে। তো তোমরা যদি করতে ফাঁকা ফাঁকা তখন তোমাদের লিখতে হতো ছক কাগজে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, ধরো করতে কি যে তিনটি বাহুর দৈর্ঘ্য 1 একক, তখন তোমাদের করতে হতো 1 2 3, এখানে করতে হতো 1 1 2 3, এখানে 2 আর 1 2 3, এখানে করতে হতো 3। এইভাবে কিন্তু পরপর তোমরা বসিয়ে দিতে। এই দিয়ে করতে হতো 1 2 3, এখানে 1 1 2 3, এখানে করতে হতো 2 1 2 3, এইভাবে কিন্তু পরপর তোমরা চলে যেতে। এবার ধরো এ বিন্দুর স্থানাঙ্ক বসাবো আমি, এ বিন্দুর স্থানাঙ্ক কী আছে 1 আর 0, তো এখানে দেখো 1 পেয়ে যাচ্ছি এক্সের মান, আর 0 মানে এখানে বসতো, বুঝতে পারলে? এবার বি বিন্দুর স্থানাঙ্ক কী হতো 0 আর 5 হতো, মানে দেখো এইভাবে যেতে হতো আমাকে 1 2 3, এটা 4, 1 2 3, এটা হচ্ছে তোমার হচ্ছে 5, মানে এখানে আসতো। ফাঁকা ফাঁকা তোমার সুন্দর করে কিন্তু করতে পারতে। আবার ধরো সি বিন্দুর মানটা বসাবো, তো দেখো আমাকে এক্সের মান 2 ঘর এখানে আসতে হচ্ছে, এটাই 1 এটা 2, ঠিক আছে। আর ওয়াই মান 1, মানে 1 মানে এখানে পাচ্ছি, এখানে আমাকে আসতে হতো, বুঝতে পারলে? এটা হচ্ছে তোমার সি বিন্দু, এটা ধরো এটা এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। ধরো ডি বিন্দু কি আছে 3 3, তো 3 এখানে আসতে হচ্ছে, আর 3 মানে আমাকে এটা যে এইভাবে এখানে আসতে হতো। ধরো তোমরা স্কেল দিয়ে সহজ করে পড়তে পারো কোথায় আসতে হচ্ছে, এখান থেকে আমাকে 3 আছে এখানে, এখানে আসতে হচ্ছে, বুঝতে পারলে? দেখো এইভাবে তোমরা কিন্তু পরপর বিন্দুগুলো বসে নিতে পারতে, তখন কিন্তু ফাঁকা ফাঁকা সুন্দরভাবে হয়ে যেত, বুঝতে পারলে? তো তোমাদের আমি দুইভাবে শিখে দিলাম, এটা করলে হবে, এটাও করলে হবে। তো অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।